তো হুকুমকর্তা একমাত্র বিধানদাতা। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান ছাড়া আর কারো বিধান মানা যাবে না। কারণ আল্লাহ তাআলা কোরআন কি বলেছেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুমদার মালিক কে? আল্লাহ। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখছি যে আমাদের এই সমাজ, এই রাষ্ট্রের মধ্যে আল্লাহর হুকুমকে বাদ দিয়ে ব্যক্তির হুকুমকে আমাদের উপর চাপাই দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর হুকুমকে বাদ দিয়ে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের জন্য আদর্শ। আমাদের আদর্শ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন মরে যাব তখন কিন্তু আমাদেরকে কবরও জিজ্ঞেস করবে, মান রাব্বুকা ওয়ামা দিনুকা ওয়ামান হাজার রাজুল আল্লাজি বুইসা ফিকুম। তোমার রব কে, তোমার দিন কি, এবং তোমাদের কাছে যে একজন আদর্শ মহামানব পাঠানো হয়েছে তার পরিচয় কি? প্রিয় হাজরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামকে আমাদের জীবনের সকল ক্ষেত্রে মানতে হবে, না কিছু কিছু ক্ষেত্রে? একটু বলেন না, কিছু কিছু ক্ষেত্রে না সকল ক্ষেত্রে? আমরা যদি কিছু কিছু ক্ষেত্রে মানি, তাহলে আল্লাহ তাআলা কি বলছে? আফাতু মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না? এটা কি হবে? তাহলে এরকম যদি কিছু অংশ মানি, কিছু অংশ না মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি আমরা কিছু অংশ মানি, কিছু অংশ না মানি, তাহলে আমরা কি হয়ে যাব? ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা জালেম হয়ে যাব, আমরা ইমান হারা হয়ে যাব। প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের জীবনের সকল ক্ষেত্রে, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সকল ক্ষেত্রে আমাদের কার আদর্শ মানতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা যদি বলি যে না, আমি দল করার ক্ষেত্রে, রাজনীতি করার ক্ষেত্রে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানব না, আপনারা কি দেখেন নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কোরআন হাদিস দিয়ে কি একটা দেশ চালাইছে না মদিনা? মদিনা রাষ্ট্রের প্রধান কে ছিলেন? একটু বলেন না সবাই, মদিনা রাষ্ট্রের প্রধান কে ছিলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ। উনি ছিলেন প্রধান সেনাপতি, উনি ছিলেন প্রধান বিচারক, উনি ছিলেন সেখানের সকল বিষয়ের হুকুমকর্তা, ঠিক আছে? আল্লাহ তাআলার আইন অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী সেখানে চালিয়েছেন।